শুভ সন্ধ্যা, বৃষ্টি ভেজা শুভ সন্ধ্যা। কারণ আমাদের এখানে আজকে খুব বৃষ্টি, অনেক জায়গাতেই হচ্ছে, সকাল থেকে আমাদের এখানে খুব বৃষ্টি, তাই সবাইকে বললাম বৃষ্টি ভেজা শুভ সন্ধ্যা। এবার সবাই তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও। প্রতিদিনের মতন আমি আজকে আবার চলে এসেছি লাইভে। কোথায় তোমরা সবাই চলে এসো তাড়াতাড়ি। প্রতিদিনের মতন আমি চলে এসেছি লাইভে তোমাদের সাথে গল্প করতে। তো তোমরা কোথায়? তোমরা সবাই একটু তাড়াতাড়ি চলে এসো। প্রতিদিনের মতন আমি তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি, তোমরা সবাই তাড়াতাড়ি চলে এসো লাইভে। কোথায় তোমরা, কেউ আসছো না কেন? আজকে ডুগগু নেই, আজকে আমি একা একাই চলে এসেছি, তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। তোমরা সবাই কোথায়, তাড়াতাড়ি চলে এসো। আমি তোমাদের সাথে গল্প করতে আড্ডা দিতে চলে এসেছি। আমি তো প্রতিদিনের মতন আজকে, মানে এই দুদিন একটু টাইমটা এদিক ওদিক হয়েছিল, তবে আজকে আবার 7:30টার সময় চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। যে দেখছো একটু কমেন্ট করো। যে দেখছো একটু কমেন্ট করো আর অবশ্যই লাইক করো। যে যে দেখছো একটু লাইক করো, কমেন্ট করো। আর তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানাও। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। দে ব্যাটারি দাদা। আজকে Duggu নেই, আজকে আমি একা একাই তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি। Duggu আজকে পড়তে গেছে।
সবাই একটু জয়েন করো, যারা যারা অনলাইন আছো লাইভটা একটু জয়েন করো। সবাইকে জানাই শুভ সন্ধ্যা, বৃষ্টি ভেজা শুভ সন্ধ্যা। তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। তো কোথায় সবাই, কেউ কমেন্ট করছো না কেন? আর অবশ্যই যারা যারা দেখছো, যারা যারা লাইভটা দেখছো অবশ্যই একটু লাইক করে দাও। যারা যারা লাইভটা দেখছো অবশ্যই লাইক করো, কমেন্ট করো। তোমরা লাইক কমেন্ট না করলে আমি কিছু বুঝতে পারছি না, মানে কে কে দেখছো। অবশ্যই একটু লাইক করো, কমেন্ট করো সবাই যারা যারা দেখছো। তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানাও। তোমরা সবাই কেমন আছো সবাই, আর কে কোথা থেকে দেখছো অ্যাড্রেস সবটাই জানাও। কোথায় কেউ কমেন্ট করছো না কেন? সবাই চুপি চুপি দেখে দেখে চলে যাচ্ছ, কেউ লাইকও করছো না। একটু সবাই একটু লাইক করে দাও। সরিয়ে দে, আচ্ছা ঠিক আছে, দাঁড়া সরিয়ে দিচ্ছি আমি, নাহলে এখান থেকে সরে যাবো। কোথায় তোমরা সবাই? সবাই একটু জয়েন করো তাড়াতাড়ি। যারা যারা অনলাইন আছো লাইভটা একটু জয়েন করো। যারা যারা অনলাইন আছো জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। কেউ কেন, কেউ কোনো কমেন্ট করছো না, তাও কি করে গল্প করবো তাহলে? এবার একা একা আমি কী বা কথা বলবো? কালকে Duggu ছিল, Duggu অনেক কথা বলেছে তোমাদের সাথে, আজকে তো নেই, যেহেতু পড়তে গেছে। কোথায় তোমরা সবাই একটু জয়েন করো আর অবশ্যই লাইক করো। যে দেখছো একটু কমেন্ট করো, লাইক করো। কোথায় তোমরা, কেউ আসছো না, জয়েন হচ্ছ না কেন? আবার অনেকে না কমেন্ট করলে না আমি দেখতেও পারি না, আমার নেটওয়ার্কের খুব সমস্যা করছে এই কদিন ধরে। অনেক কমেন্ট আসছে অথচ আমি দেখতে পাচ্ছি না, মানে অন্য কারো ফোনে শো করছে, সেটা আমার ফোনে শো করছে না। এরকম অনেক প্রবলেমই হচ্ছে। যাই হোক, এখন লাইভে কোনো প্রবলেম হচ্ছে কিংবা নেটওয়ার্কে কোনো প্রবলেম হচ্ছে।
তোমরা কোথায় সবাই তাড়াতাড়ি একটু জয়েন করো। আজকে তো আমাদের এখানে খুব বৃষ্টি, সকাল সেই 9টার দিকে বৃষ্টি শুরু হয়েছে, তো এখনও পড়ে যাচ্ছে ঝিরঝির করে। মানে Duggu হচ্ছে স্কুলেও যেতে পারেনি, বৃষ্টি এত, মানে বের করলেই ভিজে যাবে এরকম বৃষ্টি হচ্ছে। তো এখনও পড়ছে বাইরে বৃষ্টি, সারাদিনই বৃষ্টি। যাই হোক, আমার বৃষ্টি ভালোই লাগে, খারাপ লাগে না, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আজকে Duggu নেই, Duggu-র বাবাও নেই, কেউ নেই। আজকে আমি একা একাই তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি। যারা যারা দেখছো একটু লাইক করে দাও, যারা যারা দেখছো লাইক করো, যারা যারা লাইভটা দেখছো একটু লাইক করে দাও। কোথায় তোমরা সবাই একটু জয়েন করো তাড়াতাড়ি। আর যারা যারা দেখছো একটু লাইক করো, কমেন্ট করো। কোথায় তোমরা সবাই, কেউ আসছো না কেন? সবাই তাড়াতাড়ি চলে এসো। যারা যারা অনলাইন আছো লাইভটা একটু জয়েন করো, না হলে আমি কোনো কথাই বলতে পারছি না, একই কথাই আমাকে বারবার বলতে হচ্ছে। এবার তোমরা যদি এসে কমেন্ট না করো তাহলে আমি সেই মানে কি কথা বলবো, সেটাও একটা ব্যাপার, তাই না? তো তোমরা চলে এসো তাড়াতাড়ি। আর আমাদের ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করো। সবাই দেখে দেখে চলে যাচ্ছ, কেউ লাইক করছো না, সবাই একটু লাইক করে দাও, সবাই একটু লাইক করে দাও। সবাই দেখে দেখে চলে যাচ্ছ, কেউ কোনো কমেন্ট করছো না। সবাই একটু লাইক করো, যারা যারা দেখছো একটু লাইক করে দাও। তোমরা কেউ কোনো কমেন্ট করছো না, কোনো রেসপন্স নেই, কেউ দেখছো না, সবাই ব্যস্ত নাকি?
যাই হোক, আমার একা একা বসে বসে বোর লাগছে, মানে Duggu ছিল দুদিন ধরে পড়া ছিল না, শনি রবিবার তো ও তোমাদের সাথে কথা বলেছে, অনেক গল্প করেছে। তো আজকে তো পড়তে গেছে। তাই সবাই কমেন্ট করো, কেউ কোনো রেসপন্স করছো না কেন? তাড়াতাড়ি সবাই চলে এসো, জয়েন করো তাড়াতাড়ি। সবাই চুপি চুপি দেখে দেখে চলে যাচ্ছে, কোনো কমেন্টও করছো না, লাইকও করছো না। আর যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি, আমাদের চ্যানেলে ভিজিট করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করে পাশে থাকো সবাই। সবাই একটু সাপোর্ট করো আমাদেরকে, যাতে আমরা আরো অনেক দূর এগিয়ে যেতে পারি। কোথায় তোমরা? কেউ কোনো কোনো রেসপন্স করছো না আজকে, সবাই খুব ব্যস্ত। যারা যারা অনলাইন আছো লাইভটা একটু জয়েন করো। যারা যারা অনলাইন আছো লাইভটা জয়েন করো। কোথায় তোমরা সবাই তাড়াতাড়ি চলে এসো। কেউ আসছো না কেন আজকে? যারা যারা অনলাইন আছো একটু লাইভটা জয়েন করো তাড়াতাড়ি। তোমরা তাড়াতাড়ি চলে এসো। যারা দেখছো কমেন্ট করো। সবাই চুপি চুপি দেখে দেখে চলে যাচ্ছ, তারপরে আমি বুঝতে পারছি না কে কে দেখছো। তোমরা কমেন্ট না করলে আমি কি গল্প করবো তোমাদের সাথে বলো তো? সবাই তাড়াতাড়ি একটু কমেন্ট করো। আবার অনেক এমন সময় অনেক সময়তে এমনও হয় না আমি কমেন্ট দেখতে পাচ্ছি না, আমি বুঝতে পারছি না কমেন্ট আসছে কি আসছে না, আমি কমেন্ট দেখতেও পাই না অনেক সময়। আমার ফোনে শো করছে না, কিন্তু অন্য কারো ফোনে সেটা শো করে। তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানাও।
কোথায় তোমরা সবাই? আমি তো হঠাৎ করে লাইভে চলে আসি না, তোমরা তো জানো আমি প্রতিদিন লাইভে আসি, তো তোমরা কেউ জয়েন হচ্ছ না কেন আজকে? চলে এসো তোমরা সবাই। কোথায় তোমরা? তাড়াতাড়ি জয়েন হও। কেউ আসছো না আজকে লাইভটা, আজকে লাইভে তোমরা কেউ আসছো না, তো বেশিক্ষণ আর লাইভটা আমি অন রাখবো না, যেহেতু তোমরা সবাই মনে হয় কোনো না কোনো কাজে ব্যস্ত। যাই হোক, কেউ আজকে সেরকম মানে কেউই আজকে অন হওনি, যদিও কেউ অন হয়ে থাকো সে একজন দুজন, কিন্তু বেশি কেউ আজকে অন হওনি। তো তোমরা তাড়াতাড়ি একটু জয়েন করে যাও, আর বেশিক্ষণ আমি কথা বলবো না। একা একা কি কতক্ষণ কথা বলা যায় বলো তো? সবাই মিলে কমেন্ট করলে তবে তো কথা বলা যায়। এবার কালকে Duggu ছিল, অনেকক্ষণ ধরে কথা বলেছি, তো আজকে তোমরা কোনো রেসপন্স করছো না। আমি একা কতই বা কথা বলবো, কি টপিক নিয়েই বা কথা বলবো, সেটাও একটা ব্যাপার। আর তোমরা সবাই কমেন্ট করলে সেসব জিনিস নিয়ে কথা বললে তো সময়টা কেটে যায়। কোথায় তোমরা সব বন্ধুরা চলে এসো, সবাই একটু সাপোর্ট করো আমাদেরকে, যাতে আমরা আরো অনেক দূর এগিয়ে যেতে পারি। সবাই আমাদের পাশে থাকো। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকো। যে দেখছো তুই কমেন্ট করো। যারা সবাই চুপি চুপি দেখে দেখে চলে যাচ্ছ। কোথায় তোমরা সবাই? কেউ কেউ আসছো না কেন? তোমাদের ওখানে আজকে বৃষ্টি হয়েছে সবার ওখানে? যে যে দেখছো কমেন্ট করো। বর্ষাকাল, এখন তো বৃষ্টি হবেই। বৃষ্টি হলে আমরা বলি রোদ ভালো, রোদ উঠলে বলি বৃষ্টি হয় না কেন। কি যন্ত্রণা দেয় না ভাই, আমরা বাঙালি, আমরা এরমই। বৃষ্টি হলে রোদ চাই, রোদ হলে বৃষ্টি চাই। এই আছে সারাদিন বৃষ্টি, সবাই তো বলছে ধুর বৃষ্টি ভালো লাগছে না, আবার রোদ উঠলে গরম ভালো লাগছে না, একটু বৃষ্টিও হয় না, এরকম একটা ব্যাপার থাকে।
Duggu এখনো, Duggu একটু পরে চলে আসবে। তো তোমরা কেউ আসছো না আজকে, তো গল্পও করতে পারছি না। আমাদের এখানে প্রচুর বাজি ফাটছে, মানে আশেপাশে তো বিয়ে টিয়ে আছে। তো তোমরা কোথায় গেলে সবাই আজকে? এই জানো, হাই হাই, কুকুর উঠে গেছিল ওইখান দিয়ে, দেখে তাই তাড়ালাম। তো তোমরা কেউ আসছো না, কেউ একজন দেখছো, দেখে দেখে আবার চলে যাচ্ছ, লাইক করছো না, কমেন্ট করছো না, কিছুই করছো না। কোথায় গেলে তোমরা সবাই? সবাই একটু লাইক করে দাও, কমেন্ট করো। সবার আগে জয়েন তো হও, জয়েন হলে তো লাইক কমেন্ট শেয়ার করবে। সবাই আমাদের চ্যানেলে ভিজিট করো, আমাদের ভিডিও দেখো, সবাই সাপোর্ট করো আমাদের। সবাই তাড়াতাড়ি চলে এসো, যারা যারা অনলাইন আছো লাইভটা জয়েন করো। বাইরে এগুলো বাজি ফাটছে, এখন একটু বৃষ্টিটা কমেছে, হয়তো কত বিয়ে আছে এর জন্য বাজি টাজি ফাটছে। তোমরা কেউ আসছো না কেন? আচ্ছা, কেউই জয়েন হয়নি, মানে একজন শুধু জয়েন হয়েছে, আর কেউ জয়েন হয়নি। তো যারা দেখছে শুধু দেখে দেখে চলে যাচ্ছে, কেউ লাইকও করছে না, কেউ কমেন্টও করছে না। এরকম অনেকটা হচ্ছে অনেক সময়।
শুনতে পাচ্ছ তোমরা আওয়াজ? বাজি ফটাফট ফেটে যাচ্ছে। কোনো রেসপন্স নেই কারোর। বাবা, তুমি এতক্ষণ পর কেন? গোপাল কোথায়? গোপাল পড়তে গেছে, তো তুমি এতক্ষণ আসোনি কেন? লাইক করো। বাবা, তোমার চ্যানেলের নামটাও চেঞ্জ হয়ে গেল কি করে? টুকটুকি লাইফস্টাইল হয়ে গেল কি করে? ডুগু যে করেছিল অন্যরকম। লাইক করো, একটা লাইক করে দাও। লাইক কর, মাকে লাইক করতে বল। তুই মার চ্যানেলের নামটা চেঞ্জ করে দিয়েছিস? মিষ্টি কি করছে? অত বড় কেউ, তুমি লাইক করো আগে, তারপরে তোমার কমেন্ট পড়বো, নাহলে পড়বো না। দিদি করে দিয়েছে, সে তো বুঝলাম, লাইকটাকে করো। অত বড় কেউ পড়তে পারে না। ডুগু দেখবা এসে তোমাকে দেবে এখানে। মিষ্টি কি করছে? জয়েন করো তাড়াতাড়ি সবাই, যারা যারা অনলাইন আছো লাইভটা একটু জয়েন করো। কোথায় কেউ আসছো না কেন আজকে? যে দেখছো একটু কমেন্ট করো, যারা যারা দেখছো একটু কমেন্ট করো। আর অবশ্যই লাইক না করে থাকলে লাইক করে দাও। মিষ্টি কি করছে?
মিষ্টি চাউমিন খাচ্ছে। ও চাউমিন খেতে পারে? কে বানালো চাউমিন? বানিয়েছো না কিনে নিয়ে এসছে বাবা? কোথায় তোমরা? চলে এসো। মিষ্টি কি না পারে রে, গাড়ির ওপরে উঠে দাঁড়িয়ে পড়ে যাবে মুখ থুবড়ে, দেখো। মুখ থুবড়ে পড়ে গেলে লাগবে তখন। গাড়ি উপরে উঠে দাঁড়াচ্ছে, গাড়ি সরে যাবে, পড়ে যাবে তখন। সবাই একটু কমেন্ট করো। তোমরা কেউ আছে কথা বলছো না রে? কথা বলো, কমেন্ট করো। তো আজকে লাইভটা বেশি বড় করলাম না, কেউ আসছে না সেরকম করে। যাই হোক, তো আজকে লাইভটা এইটুকুই। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট লাইভে। গুড নাইট এত রাত্রে আমি বলবো না, গুড ইভিনিং সবাইকে। এত রাত্রি গুড নাইট বলা যাবে না, যেহেতু 8টাই বাজেনি, কেউ গুড নাইট বলে? ঠিক আছে, কালকে আবার দেখা হবে তোমাদের সাথে কালকে লাইভে। তো যে দেখছো সাথে কমেন্ট করছো না, সবাই ব্যস্ত। যাই হোক, তো আজকে টাটা, দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট লাইভে। বাই।